আসসালামু আলাইকুম দর্শক, আমার পাশে আমার ছোট ভাই জামিয়া রহমানিয়া তাইদুল ইসলাম ফতেহপুর কামিল মাদ্রাসা থেকে সে সারা বাংলাদেশের মধ্যে জাতীয় শিক্ষা কেরাত প্রতিযোগিতায় সে প্রথম স্থান অর্জন করেছে। তো আমরা আসলে খুব আনন্দিত এবং জামিয়া রহমানিয়া তাইদুল ইসলাম ফতেহপুর মাদ্রাসার পক্ষ থেকে আমরা তাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। তো তার মুখ থেকে শুনবো সে এই তার যে এই কৃতিকার্য সে হয়েছে তার অনুভূতি এবং সে কিভাবে সে এই ফার্স্ট প্রাইজটা পেয়েছে তার মুখ থেকে শুনবো। তো নাদিম কোসাই, কিভাবে সামনে কিভাবে তোমার শুরু থেকে এই পর্যন্ত?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আতাহার নাদিম শিহাব। আমি ক্লাস ষষ্ঠ শ্রেণীতে পড়ি। কেরাত প্রতিযোগিতায় সূরা ইনফিতার পরের পৃষ্ঠার সূরা ইনফিতার পরের পৃষ্ঠার এই অর্ধেকটা আমি রিহার্সাল দিলাম। তারপর আমি গেলাম প্রথম প্রতিযোগিতায়, সে প্রতিষ্ঠান প্রতিযোগিতায় গেলাম। তখন গিয়ে আমার মা বাবার কাছে দোয়া চাইলাম, সকল উস্তাদদের কাছে দোয়া চাইলাম, ভাই বোনদের কাছে দোয়া চাইলাম, সবাই আমার জন্য দোয়া করছে। আলহামদুলিল্লাহ আমি ফার্স্ট হয়েছি। এরপর আরও কয়েকদিন পরে, এক সপ্তাহ পরে গেলাম উপজেলায়। উপজেলায় আমি আলহামদুলিল্লাহ ফার্স্ট হয়েছি। জেলায় গেছি, জেলায় ফার্স্ট হয়েছি। এরপর বিভাগে ঢাকায় গেলাম। ঢাকায় গিয়ে যেমন আমার উস্তাদ উস্তাদ আমাকে অনেক রিহার্সাল দিছে, এগুলো এটা, এগুলো এটা, এগুলো এটা, কিন্তু আমি বুঝতে পারিনি। তারপর যখন ঢাকায় গিয়েছি, ঢাকায় গিয়ে হঠাৎ হুজুর বললেন একটু পড়াশোনা হতো। তারপর আমি পড়াশোনাতে গেলাম, হুজুর বলল আসতে আউযুবিল্লাহ একটু সুন্দর করে বলবে। তারপর আমি বললাম, বা হুজুর আমাকে ভুল ধরিয়ে দিলেন, ওখানে এটা, এখানে এটা। তারপর আমি গেলাম, গিয়ে তো পরীক্ষা দিলাম। পরীক্ষার রেজাল্ট শোনার আগে আমরা নাস্তা নাস্তা করে নাস্তা করে নিলাম। এরপর আমরা যখন রেজাল্ট জানতেছিলাম, তখন হুজুর এত মন খারাপ হয়েছিল হুজুরের, যদি আমার যদি আমার ছাত্রটা ফেল হয়ে যায় তাহলে আমার প্রতিষ্ঠানের আর কেউ আমার আমার সম্মান রাখতে পারবে না, আমার প্রতিষ্ঠানের সম্মান রাখতে পারবে না। এর জন্য হুজুর অনেক মন খারাপ ছিল, আমারও খুব মন খারাপ ছিল। তারপর হুজুর যে সময় রেজাল্ট জানলেন, হুজুর আমাকে জড়িয়ে ধরলেন। যখন বলল মক্কা বাইতুল মোকাররমের ইমাম সাহেব উনি রেজাল্ট দিচ্ছিলেন, তো রেজাল্ট দিয়ে বললেন ক গ্রুপের মধ্যে মোহাম্মদ আতাহার নাদিম শিহাব প্রথম স্থান অধিকার করেছে। এরপর আমি সঙ্গে সঙ্গে উঠে সালাম দিয়ে আলহামদুলিল্লাহ বলে আমার হুজুর আমাকে জড়িয়ে ধরেন। তারপর এই আমার প্রিন্সিপালের কাছে দোয়া রইল। আমার প্রিন্সিপাল আমাকে খুব মায়া করলেন, আদর করলেন, উনি আমার জন্য দোয়া করেছেন, ওনার জন্য শুকরিয়া করি আলহামদুলিল্লাহ। আর আমার মা বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
জাতীয় পর্যায়ে যে অনুষ্ঠানে অনুষ্ঠানে মানে কে কে ছিলেন?
তা জাতীয় পর্যায়ে অনুষ্ঠানে ছিলেন মাননীয় মন্ত্রী, শিশু মন্ত্রী, এমনকি আরও কয়েকজন ছিলেন, ওদেরকে আমি চিনি নাই বলতে হঠাৎ দেখেছি তো তার জন্য।
তো দর্শক, শুনলাম নাদিমের ইতিহাস। দোয়া রইল সে যেন আরও এভাবে তার কৃতিত্ব অর্জন করে সারা বিশ্বের মধ্যে সে যেন একজন বিশ্বজয়ী একজন কেরা কারি হতে পারে। আমরা তার জন্য দোয়া করি, শুভকামনা রইল। তো আপনারা তার জন্য সবাই দোয়া করবেন। জামিয়া রহমানিয়া তাইদুল ইসলাম ফতেহপুর কামিল মাদ্রাসার পক্ষ থেকে নাদিমকে অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ। আসসালামু আলাইকুম।